দেখো বন্ধুরা, সৌভাগ্য রুটি বানাচ্ছে। সৌভাগ্য রুটি বানাচ্ছ?
হুম। দেখো আটা, এই দেখো তুমি।
আটা দেখি তো আটা।
হুম।
এই দেখো আমার হাতেও আটা ভরে আছে।
এই
আমিও রুটি বানিয়েছি, আমিও রুটি বানিয়েছি।
এই
কি
কৃষ্ণ দিতে পারছি না।
তুমি রুটি বানাচ্ছ? এই রুটিগুলো কে বানিয়েছে সৌভাগ্য? এই রুটিগুলো
দেখো তুমি মামাম
পায়ে পায়ে যে ওষুধ দিয়ে দিয়েছে।
তো ময়ূর
হ্যাঁ মলম। কে রুটি বানাইছে? এই রুটিগুলো কে বানাইছে? মাম্মাম না শ্যাম?
মাম্মাম।
মাম্মাম। আর শ্যাম কোনটা বানাচ্ছে দেখি তো?
হুম।
সৌভাগ্য শ্যাম। ওরে বাবা, দেখো বন্ধুরা সৌভাগ্য শ্যাম কত সুন্দর রুটি বানাচ্ছে।
দিছে।
তাই বানাও তাহলে,
হুম। দেখো এভাবে না তো
একটা রুটি বানাও বাবার জন্য।
না বলতে হয়।
আটা দিবে, লবণ দিবে, জল দিবে সামান্য। একটা রুটি বানাও বাবার জন্য। ভালো লাগলে লাইক করুন। সৌভাগ্য তুমি
দেখো সাউন্ড সাউন্ড হচ্ছে না, পরিষ্কার করছি।
হ্যাঁ পরিষ্কার করে দিচ্ছ, ঘর মুছে দিচ্ছ, ঘর সাবান সাবান হয়ে গেছে।
হুম।
ঘর সাবান সাবান কে করছে?
আমি করছি।
তুমি করছো? সেই জন্য তুমি ঘর মুছে দিচ্ছ? হ্যাঁ, উফুরে কি কষ্ট হচ্ছে না তোমার।
হুম।
আমার কাছে দাও, দাও আমাকে দাও, আমি পরিষ্কার করে দিচ্ছি।
না হচ্ছে না,
হচ্ছে তো, দাও, তুমি তো ছোট বেবি। তো দেখো বন্ধুরা, সৌভাগ্য বাবল দিয়ে, এই যে বাবল, এই বাবল দিয়ে ঘরের মধ্যে ফেনা ফেনা সাবান সাবান করেছে, সেই জন্য সে নিজেই হ্যাঁ ঘর মুছে দিচ্ছে। কত বুদ্ধি হয়ে গেছে সৌভাগ্যের। আচ্ছা তুমি তো ছোট বেবি, আমার কাছে দাও, দাও আমার কাছে দাও, আমি মুছে দিই, দাও দাও দাও। দিচ্ছে না, নিজেই ঘর মুছছে। কি করছো তুমি?
বন্ধ করতেছে।
কি বন্ধ করো?
এই বন বন বন
বন বন বল কোথায়? বল দেখি।
এই ব্যাগের ভিতরে বন
ব্যাগের মধ্যে বল ঢুকাইছো কেন?
নাও দেখো আমি
হ্যাঁ, ব্যাগের মধ্যে কে বল ঢুকাইছে? কেন খেলা করো ব্যাগের মধ্যে বল ঢুকায়? হুম, দিবাই দিবা, দাও।
দিয়াম দিব দিয়াম দিয়াম বা
আ আ ব্যাগের মধ্যে ঢুকে গেছে, ওই যে বল।
আঁকে দিব।
আটকাই দিবা? আটকাতে পারো তুমি? আটকাও তাহলে দেখি পারো নাকি। ওরে বাবা, তাই তো আমি তো ভাবছিলাম তুমি পারবা না আটকাতে, এই তো আটকাই দিছো।
দেখো আমি নাই নাই নাই।
আর বল নাই নাই নাই, বল এখন কান্না করে। ও সৌভাগ্য, সৌভাগ্য, আমার খুব কষ্ট হচ্ছে, আমাকে বের করে দাও সৌভাগ্য, আমাকে, আমার খুব দম বন্ধ হয়ে যাচ্ছে, তুমি আমাকে ব্যাগের মধ্যে থেকে বের করে দাও, তাড়াতাড়ি বের করে দাও।
ও
ওহ ওহ, আমার প্রাণটা বাঁচলো, তোমাকে অনেক ধন্যবাদ সৌভাগ্য।
Thank you
দিব।
Soubhagya, thank you. আর দিও না, ওর কষ্ট হচ্ছে না, এবার হাতে রেখে দাও। ঠিক আছে, ভালো লাগলে লাইক করুন।
আঁকে দে, মানে আঁকে দে।
হ্যাঁ, ব্যাগটা আটকায় দাও। এই তো গুড। পুটপুট করে শব্দ হচ্ছে, ব্যাগে চেন আটকায় পুটপুট করে নাকি শব্দ হয়।
দেখেন
ওয়াও, দেখেন বন্ধুরা, বলো দেখেন বন্ধুরা, হচ্ছে না কেন?
তা হচ্ছে কেন?
হয়েছে তো, এই তো হয়ে গেছে, এই তো হয়ে গেছে, এই যে আটকাই গেছে।
এটা আঁকছে না কেন? এই দেখো,
আর আটকাতে হবে না, থাক, আর আটকাতে হবে না,
এখানে ঢুকি, আমি এখানে ঢুকবো, আমি এখানে ঢুকবো।
আর আটকাতে হবে না। না, তুমি ঢুকলে তোমারও দম বন্ধ হয়ে যাবে। বলের দম বন্ধ হয়ে গেছে না, তোমারও দম বন্ধ হয়ে যাবে, তুমিও কান্না করবা, তোমারও কষ্ট হবে। এই লোশন ফেলে দিয়েছিস কেন রে তুই? হ্যাঁ, লোশন ফেলে দিয়েছিস জানলা দিয়ে?
হ্যাঁ মাম্মা।
জানলা দিয়ে লোশন ফেলে দিয়ে এখন এই লোশন কোথা দিয়ে ফেলছ? এই জানলা দিয়ে লোশন ফেলে দিয়েছিস না? এই লোশন উঠাবি, ওঠ, উঠো উঠো। এই জানলা দিয়ে লোশন ফেলেছো কেন? বলো বলো।
দাও দাও দাও।
আমার মোবাইল টেনে নিয়ে গেছে আবার, আমার ভিডিও করতে দিবা না সেই জন্য। জানলা দিয়ে নিচে লোশন ফেলে দিছে, জানি না লোশনটা পাবো কিনা। কোথায় লোশনটা, না জানি আমার মোবাইলটাই পড়ে যায়। হ্যাঁ, কই আমি তো লোশন দেখতে পাচ্ছি না, কোথায় লোশন তো দেখা যাচ্ছে না কোথাও। নতুন বেবি লোশনটাকে এইভাবে জানলা দিয়ে নিচে ফেলেছে, লোশন দেখো দেখাই যাচ্ছে না। ফেলছো কেন? আর ফেলবা?
না না না, আটকে বেরোনো দোষ আছে।
হ্যাঁ, আর ফেলবা? আরেকটা থাক, তুমি ফেলছো কেন? আরেকটা তো দিদি ভাইয়ের, তোমার তো দিদি ভাই দিবে না এখন। সৃজিতা তোমাকে আর দিবে না, লোশন মুখ মাখতে দিবে না। তুমি তোমার লোশন ফেলে দিছো না? তুমি কানে ধরো, কান ধরো, এদিকে আসো।
দোষী
হ্যাঁ, উঠবাস করো, উঠবাস করো। 1 2 3 4 5 6 7 8 9 10। ঠিক আছে, আর ফেলবে না, মনে থাকে যেন। হ্যাঁ, অনেক দুষ্ট হয়ে গেছো তুমি।
দুষ্ট হয়ে গেছে।
তুমি এখানে দাঁড়ায় দাঁড়ায়
দেখি দেখি
কি দেখো?
না দেখি দি মাছ না
কি রান্না করি? এই দেখো তোমার পছন্দের প্রিয় মাছ, দেখবে?
কই কই?
দাঁড়াও দেখাচ্ছি। ট্যাংরা মাছ, ডিম ভর্তি ট্যাংরা মাছ, গরম, হাত দিও না। তুমি খাবে? ও বাবা, আমারই তো হাত গরম হয়ে গেছে। দাঁড়াও এইটা দিয়ে ধরি। এই তো, খাবে তুমি?
হুম
ঠিক আছে, তাহলে স্নান করে দাও, ভালো করে স্নান করে ফ্রেশ হয়ে তারপরে মাছ দিয়ে ভাত খাবে।
জন দিব।
জন খাবে?
খুব কষ্ট হচ্ছে।
তোমার কষ্ট হচ্ছে? জল এনে দিব? ঠিক আছে, আমি এক্ষুনি তোমার জন্য জল নিয়ে আসি সোনা। ওরে বাবা, লাইক সাবস্ক্রাইব করো। এক্ষুনি জল নিয়ে আসছি, হ্যাঁ তুমি থাকো। এই যে সৌভাগ্য, তোমার জল নাও, নাও খেয়ে নাও, উঠো, উঠে বসো। হ্যাঁ খাও খাও। খেয়েছো? লাভ you আমার সোনা। এখন কষ্ট লাগে? এখন কষ্ট লাগে?
না।
আর কষ্ট লাগে না? কি করেছো তুমি? হ্যাঁ, গাছের পাতা ছিঁড়েছো?
দেখো
এই যে গাছের পাতা ছিঁড়ে এখানে ফেলেছো কেন? গাছের পাতা ছিঁড়েছো কেন? হ্যাঁ, জানলা দিয়ে ফেলে দিলে গাছ তো কান্না করবে। গাছ ব্যথা পায় না? তুমি যে পায়ে ব্যথা পাইছো, গাছ তো ব্যথা পায়। আর ছিঁড়বে? গাছকে সরি বলো,
দেখো দেখো নাই নাই নাই
গাছকে সরি বলো। তুমি গাছকে আগে সরি বলো। গাছ কিন্তু ব্যথা পাচ্ছে, কান্না করছে। গাছ বলো, গাছ সরি, আর ছিঁড়বো না বলো, বলে দাও। বলেছো?
বসি
আবার বলো, আবার বলো। আর করবে না, ঠিক আছে? মনে থাকে যেন।
ডাকি দিছি।
কি সৌভাগ্য, কি খুঁজছো? কি খুঁজছো?
বাবু
কি খুঁজে পাচ্ছ না? জোরে বলো, শুনতে পাচ্ছি না।
মামা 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 বাবু
জোরে বলো, শুনতে পাচ্ছি না।
বই বাবু খুঁজে পাই না।
বাবল খুঁজে পাচ্ছ না? আমি দেখি তো কোথায় গেল বাবলটা, দেখি তো, দেখি তো কোথায় কোথায় কোথায়। আরে এই যে তোমার বাবল, আয় হায়, দেখো সব এখানে পড়ে গেছে।
আমি ফেলছি
এই তো সব এখানে পড়ে গেছে। এই নাও তোমার বাবল, ধরো। তুমি কি বাবল ফুলাতে শিখেছো? বাবল ফুলাতে পারো? পারো না? তাহলে তুমি ধরো, আমি তোমাকে বাবল ফুলানো শিখাই দিই। দাও আমার কাছে।
শুয়ে দিয়াম।
এ কি ফেলে দিলে কেন? এই দুষ্টু, এই দুষ্টু, এ ফেলে দেয় কেউ এভাবে?
এখানে নাই, এখানে নাই, না।
এই দেখো তুমি ফেলেছো, তোমার পায়ের মধ্যে পড়ছে। এক ছি, দুষ্টামি করলে এরকমই সাজা পেতে হয়। আর দুষ্টামি করবে?
তুমি টাইম কোবা
আমি দুষ্টামি করব? এরকম দুষ্টামি করলে এরকম দুষ্টামি হয়। কি হয়েছে সৌভাগ্য, ডাকছো কেন?
যাও দেখো তুমি,
কি দেখবো? দেখি তো কি হয়েছে।
দেখো আমি
পেয়ারা গাছে পেয়ারা হয়েছে?
কাঁচা ডঙ্গা ছায়া।
কয়টা পেয়ারা আরো আছে গাছে? কোথায় আনো তো।
দেখো।
ও বাবা, ফুল গাছে পেয়ারা হয়েছে দুইটা বড় বড়। দেখি দেখি কেমন, দেখি বন্ধুদের দেখাই। এই দেখো বন্ধুরা, আমাদের ফুল গাছের মধ্যে দুইটা পেয়ারা হয়েছে, কত বড় বড় পেয়ারা।
দিব না।
দিবে না?
না,
একটা তুমি খাবো আর তুমি খাবে, একটা আমি খাবো।
আমি খাবো, একটা দিদিই খাবো।
ও এটা তুমি খাবে, দিবাই খাবে। ঠিক আছে তাহলে নাও, নিয়ে যাও, দিবাইকে দিয়ে আসো। ধরো যাও,
মন দেখতেছে, খেতে দাও।
তোমাকে খেতে দিব। এই নাও পেয়ারা খাও,
না খাবো না।
এই নাও কলা খাও।
কি খাবো না?
খাবে না?
না
তাহলে এই নাও আম খাও।
না খাবো না।
তাহলে খাবেটা কি?
চকলেট খাবো, চকলেট।
চকলেট খেলে তোমার পেট ব্যথা হবে।
খাবো খাবো খাবো।
হ্যাঁ, ভালো লাগলে লাইক করুন। এবার দুইজন বের হইছে ভাই বোন। স্যান্ডেল পরছ? কোথায় যাবা?
মা, এই দেখো পুকুর, দেখো পুকুর কারে বলে।
হ্যাঁ, এই দেখ বৃষ্টিতে এইখানে জল জমে পুকুর হয়ে গেছে, কল ডুবে ডুবে গেছে জলে।
কল কই, কল কই? যাই আমি কলে যাই।
এই না না না, পিছলায় পড়ে যাবা কিন্তু। তো দেখো বন্ধুরা, সৃজিতা চলে আসছে। এখন সৃজিতাকে দেখে দেখে সৌভাগ্য চলে আসছে। পিছলায় পড়ে কিন্তু পরে বোয়াল মাছ ধরবে, মানে দুষ্টামি আর কি,
মানে
মা না, মুখে না।
বোয়াল মাছ ধর কোলে না। চলো চলো আমরা ওইদিকে চলে যাই, ওইদিকে যাই। এই সৃজিতা, তুই কিন্তু পিছলায় পড়ে যাবি। চলে আয়, চলে আয়, চলে আয়। হ্যাঁ হ্যাঁ, এইদিকে আসো।
মধু খাই।
এই যে গাছে, এই ছোটবেলায় আমরা এই গাছের ফুল থেকে মধু খেতাম। দেখি খাও তো, দেখো তো মধু আছে নাকি।
আছে তো বের করেছি তো
আছে আছে, মধু আছে, খাও খাও।
হালকা কিচ্ছু থাকে।
আর যেও না, ওই দেখো দুয়ারেও জল হয়ে গেছে, দেখছো? এই পাশে এই জলের মধ্যে জানো, বর্ষাকালে এই জলের মধ্যে মাছ আসে, ছোট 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 বড় অনেক মাছ। আমরা কি করতাম, জাল দিয়ে মাছ ধরতাম। এই যে দেখো, এই দেখো জল, ওই সামনে, ওই দেখো ওই সামনে জল হয়ে গেছে, দেখছো? এই হচ্ছে তোমার মামা বাড়ির অবস্থা। আর যেও না, আর যেও না, তুমি পিছলে পড়ে যাবা কিন্তু। আমরা কত পিছলে পিছলে পড়ে যেতাম ডুপুস ডুপুস করে। যেও না, যেও না, আর যায় না, আর যায় না বাবা, আর যায় না, শোনা আসো, পড়ে যাবা। খাইছো মধু? খাইছো মিষ্টি? সৌভাগ্য একটু দাও, মধু খাক, দাও।
যে
খাবা সৌভাগ্য, মধু খাবা?
ইস রে, এটার মধ্যে পড়ে
দাও দাও, একটা দাও। হ্যাঁ, এবার চুষে চুষে খেতে হয়, খাও। কেমন মিষ্টি লাগে?
নে কই গেছে?
কে কি পড়ে গেছে ফুল? আসো, আমার হাত ধরো, এইদিকে দেখো, একটা জিনিস দেখে যাও আমার কাছে, আসো।
ঠিক আছে।
তোমার আমি আরো ছিঁড়ে দিব, আসো।
কি?
তুমি খাবা মধু খাবা? দেখবা যে এই যে ফুল গাছ থেকে তোমার আমি আরো ছিঁড়ে দিব, আসো। এই দেখো, এই গাছে অনেক ফুল আছে। এই যে, এই যে সৌভাগ্য করে দে, সৌভাগ্য খাবে মধু খাবে? এই যে নাও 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 মধু খাও।
আমি তোমার থেকে আরো বেশি শিখবো, দাঁড়াও।
ওই যে দিদি, ওই যে দিদি ভাই ছিঁড়ে।